বিরতির পর স্বাগত। একই বলে এক তীরে দুই শিকার, অর্থাৎ সামনে রয়েছে লোকসভা ভোট এবং অন্যদিকে কৃষক আন্দোলনে এই মুহূর্তে উত্তাল গোটা দেশ। তাই দুদিকেই এবার খেলতে চাইছে মোদি, অর্থাৎ নয়া প্রকল্প নিয়ে হাজির, নাম মোদী গ্যারান্টি। আর এই মোদী গ্যারান্টি দিয়ে এবার লোকসভায় বাজিমাত করতে মাঠে নামছে বিজেপি। অন্যদিকে এই মোদী গ্যারান্টি দিয়েই উপকৃত হবেন এবার দেশের 5 কোটি কৃষক। কৃষক আন্দোলনের মধ্যে মোদির নয়া পরিকল্পনা, অর্থাৎ লোকসভার প্রাক মুহূর্তে আবারও নয়া মাস্টার স্ট্রোক দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। কি সেই পরিকল্পনা বা মোদী গ্যারান্টি বা কিভাবে কাজে লাগছে, গোটা বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। নিউজ রুম থেকে সরাসরি যুক্ত হয়ে যাচ্ছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবরাজ। শতাব্দী, এই যে মোদী গ্যারান্টি, সেই মোদী গ্যারান্টিতে কিভাবে উপকৃত হবেন কৃষকরা? সামনে তো রয়েছে ভোট।
একদমই সামনেই রয়েছে লোকসভা নির্বাচন, আর সেই ক্ষেত্রে বলা যায় যে প্রতিশ্রুতি পূরণের গ্যারান্টি এবার মোদী গ্যারান্টি। সেই জায়গায় দেশের একাংশ কৃষক কুল এবার উপকৃত হবেন এই মোদী গ্যারান্টিতে। তবে কি সেই মোদী গ্যারান্টি বা কিভাবে কাজ করবে তা সবটাই আমরা তুলে ধরবো। তাহলে প্রথমেই বলে রাখি যে মোদী গ্যারান্টি যেখানে আশার শেষ সেখানেই শুরু হয় এবার মোদী গ্যারান্টি। এবং দেশ জুড়ে কৃষকদের এবার কৃষকদের কথা মাথায় রেখে লোকসভা নির্বাচনের ঠিক একটু আগেই কিন্তু এবার মোদী গ্যারান্টি, একের পর এক মাস্টার স্ট্রোক আমরা দেখেছি মোদির। এবার সেই জায়গায় দাঁড়িয়ে মোদী গ্যারান্টি পরিকল্পনার সূচনা হয়েছে এবং সেই ক্ষেত্রে এবার কৃষক কুল তোমার বলা যায় উপকৃত হবে। তো সেই জায়গায় আমি বিস্তারিত তুলে ধরি এবার। তাহলে বলা যায় যে গত কয়েকদিন ধরে আমরা এই দেশের কৃষকদের যে বিক্ষোভ আন্দোলন, সেই বিক্ষোভ আন্দোলন নিয়ে কিন্তু আমরা তুলে ধরেছিলাম। অর্থাৎ দেশ জুড়ে বিক্ষোভ আন্দোলন চলছে কৃষকদের, সেই জায়গায় দাঁড়িয়ে পাঞ্জাব এবং হরিয়ানার সীমানায় কিন্তু এবার কৃষক বিক্ষোভ অব্যাহত রয়েছে। অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু আমরা লক্ষ্য করেছিলাম 2020-21-এর কথাই যদি বলি তাহলে কিন্তু বলা যায় সেই সময়কার যে কৃষক আন্দোলন, সহিংস কৃষক আন্দোলন তারা সংগঠিত করেছিল। কেন সংগঠিত করেছিল? সেই জায়গায় কৃষকদের একাধিক দাবি দাওয়া, তাদের ফসলের ন্যায্য মূল্য সহ কিন্তু বিভিন্ন দাবি দাওয়াতে কৃষক আন্দোলন সংগঠিত করেছিল। এবং 2020-21-এর পর এবারও যেটা লক্ষ্য করা যাচ্ছে কৃষক আন্দোলন, কৃষক বিক্ষোভ তারা সংগঠিত করেছে। এবং সেক্ষেত্রে বলে রাখি যে চারবার তারা বৈঠকও পর্যন্ত করেছিল কেন্দ্রের সাথে, কিন্তু সে সময় কিন্তু কোনো সুরাহা হয়নি বা কোনো সমাধান হয়নি। কিন্তু পঞ্চমবারের মতো তারা বৈঠক করার কথা ছিল, যেমনটা গতকালও আমরা তুলে ধরেছিলাম। পঞ্চমবারের বৈঠকে তারা আলোচনার মাধ্যমে তারা সমাধান সূত্র পেতে চেয়েছিল। তো সেই জায়গায় কিন্তু বুধবার রাত ঠিক 10:15 নাগাদ কেন্দ্রীয় যে মন্ত্রী রয়েছে অনুরাগ ঠাকুর, তার সঙ্গে মোদির একটি ক্যাবিনেট বৈঠক হয়েছে এবং ক্যাবিনেট বৈঠকের পরে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে দেশের কৃষকরা কিভাবে উপকৃত হবেন। তো সেই জায়গায় বলে রাখি যে মোদী গ্যারান্টিতে এবার আখ চাষিদের কথা চিন্তা করে কিন্তু বিরাট ঘোষণা করা হয়েছে এবং কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুর সেই বৈঠকের পরে কিন্তু এই আখ চাষিদেরকে কিন্তু বিরাট ঘোষণা দিয়েছে। তবে কি সেই বিরাট ঘোষণা জানিয়ে রাখি যে 2024-25 অর্থবর্ষে কিন্তু তোমার এফআরপিতে এবার তোমার ন্যায্য মূল্য 340 টাকা করা হয়েছে, যা কিনা গত বছর আমরা লক্ষ্য করেছিলাম যে 315 টাকা যা ছিল, তবে গত বছরের তুলনায় কিন্তু এবার 8% বৃদ্ধি করা হয়েছে আখ চাষিদের ক্ষেত্রে। অর্থাৎ এক্ষেত্রে এই যে 8% বৃদ্ধি তা কিন্তু ওয়াকিবহাল মনে করছেন যে এটা এবারের যে ঘোষণা তা কিন্তু ঐতিহাসিক ঘোষণা বলেই তারা দাবি করছেন। তবে সে জায়গায় আরো একটি বিষয় জানিয়ে রাখি যে পাঞ্জাব এবং হরিয়ানা পাশাপাশি উত্তরপ্রদেশের কিন্তু একাংশ কৃষককুল এই আন্দোলনে সমর্থন করছে এবং এই কৃষক আন্দোলনের জেরে কিন্তু গতকালও লক্ষ্য করা গেছিল যে বয়স 24-এর এক কৃষক কিন্তু মৃত্যু হয়েছে এই আন্দোলনের জেরে। তবে এর প্রভাব যেন লোকসভা নির্বাচনের ভোট বাক্সে না পড়ে তার কথা চিন্তা করে কিন্তু কেন্দ্রের এবার বিরাট ঘোষণা করা হয়েছে এবং পাশাপাশি তোমার এমএসপি ফসলের যে ন্যূনতম সহায়ক মূল্যের আইনি গ্যারান্টি, সেই দাবিতে যারা পথে নেমেছিল কৃষকরা এবং সেক্ষেত্রে এরই মাঝে যে ঘোষণা করা হয়েছে তা কিন্তু অনেকটা তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। যদিও কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুরকে জিজ্ঞাসা করা হয়েছিল সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে যে বৈঠক তারা করেছেন, সেই জায়গায় তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল এই যে বিক্ষোভ আন্দোলন, তাহলে কি এই বিক্ষোভ আন্দোলনের জেরে কি সমাধান সূত্র কিছুটা মিলবে? কিন্তু সেই বিষয়ে কিন্তু অনুরাগ ঠাকুর বা কেন্দ্রীয় মন্ত্রী সেই বিষয়ে কিন্তু কিছু বলেননি আপাতত। কিন্তু তারা এটা বলেছেন যে দিল্লি চলো যে ডাক দিয়েছে কৃষককুল, সেই জায়গায় কিন্তু আপাতত তা বন্ধ রাখা হচ্ছে। তবে যদিও আসন্ন আখের যে মরশুম রয়েছে, অর্থাৎ এক্ষেত্রে 1 অক্টোবর 2024 থেকে 2025 30শে সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু এই যে 8% বৃদ্ধি তা কিন্তু আপাতত ধার্য করা হয়েছে। অর্থাৎ এক্ষেত্রে তোমার বলে রাখি যে চিনির যে মিলগুলি রয়েছে এই ক্ষেত্রে কিন্তু চিনির মিল গুলো যেন আখ চাষিদেরকে ন্যায্য মূল্য দেয় সেই বিষয়টাকে মাথায় রেখে কিন্তু এই কথা বলা হয়েছে। অর্থাৎ বুঝতেই পারছো দেশের একাংশ কৃষক এবার উপকৃত হবেন, পাশাপাশি যেটা বলছেন যে দেশের 5 কোটি কৃষক এবার উপকৃত হবেন, পাশাপাশি যে চিনি শিল্পের সঙ্গে যারা জড়িত রয়েছেন এবং তাদের পরিবার, লক্ষাধিক পরিবার কিন্তু এবার চিনি শিল্পের যারা সঙ্গে যারা জড়িত রয়েছেন তারাও এবার উপকৃত হবেন। তবে আগামী দিনে দেখার বিষয় বা লোকসভা নির্বাচনের ঠিক প্রাককালে যে বিক্ষোভ আন্দোলন দেশ জুড়ে চালু রয়েছে সেই জায়গায় কি আপাতত এখন সমাধান সূত্র হয় কিনা, যেখানে কৃষকরা দাবি করছে যে তাদের যদি আলোচনার মাধ্যমে সমাধান সূত্র বের না হয় তাহলে কিন্তু তারা আগামী দিনে আরো বড় আন্দোলনে তারা ডাক দিয়েছেন, এমনটাও কিন্তু হুঁশিয়ারি তারা দিচ্ছেন। তবে আপাতত এখন এটাই নজরে রাখার বিষয় যে লোকসভা নির্বাচনের প্রাককালে তাদের কথা চিন্তা করে কোনো ঘোষণা তারা রাখেন কিনা সেটা কিন্তু রাজনৈতিক বিশেষজ্ঞ মহল কিন্তু একটা প্রশ্ন চিহ্ন রয়েছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ শতাব্দী। মোদী গ্যারান্টি দিয়ে লোকসভায় বাজিমাত করতে এবার মাঠে নামছে বিজেপি, উপকৃত হবে দেশের 5 কোটি কৃষক। কৃষক আন্দোলনের মধ্যে মোদীর নয়া পরিকল্পনা এবং এই পরিকল্পনা লোকসভা নির্বাচনকে কেন্দ্র করেই বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।